আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে বানাবো একটা স্পেশাল ডিশ, সেটা হচ্ছে ইটালিয়ান একটা dessert, যেটার নাম হচ্ছে Tiramisu. Tiramisu বানানোর জন্য আগে একটু নিয়ে নিচ্ছি কফি পানি, হালকা একটু ওয়ার্ম পানিতে কফি গুলিয়ে নিয়েছি, ব্ল্যাক কফি। সব জায়গায় ভালো মতো দিয়ে দিচ্ছি। কফি পানি দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে দিব হচ্ছে একটা জিনিস বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ক্রিম চিজ আর হচ্ছে হুইপড ক্রিম, দুটোই আমি বাসায় বানিয়ে নিয়েছি। ক্রিম চিজ অনেক দামি, তারপরে হুইপড ক্রিম মোটামুটি আছে, কিন্তু আমি সবই বাসায় বানিয়ে নিয়েছি। এখন আমি এটা এখানে দিয়ে দিব। হুইপড ক্রিম তো আমরা বাজারে অ্যাভেলেবেল পাই, ক্রিম চিজও আছে, কিন্তু ক্রিম চিজ অনেক দাম। আমি ক্রিম চিজটা বাসায় বানিয়ে নিয়েছি, হচ্ছে খুবই সিম্পল, কিন্তু হচ্ছে বিটারটা থাকলে ভালো হয়। আমার তো বিটার নেই, এই জন্য আমি হাতেই করেছি। ক্রিম চিজ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। মাত্র দুইটা উপকরণ লাগে, সেটা হচ্ছে টক দই আর হচ্ছে ছানা। দুধ কেটে আমি ছানা বানিয়ে নিয়েছিলাম। ছানা আর হচ্ছে টক দইটা একটুখানি এক চামচ ইয়া দিবেন, ওই গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে জাস্ট ব্লেন্ড করে নেবেন, তাহলে ক্রিম চিজ হয়ে যায়। একটু গলানো বাটার দিলে আরও ভালো হয়। এই তো দিলাম। এখন আমি এখানে আরেক লেয়ার ব্রেড দিয়ে ব্রেড দিয়ে দিব।
এই যে এই যে আর এখানে হচ্ছে ব্রেড কম পড়ে গেছে, এখানে আর একটু আর একটু কফি পানি দিব। ব্রেড দিয়ে করলেও হয়, আবার লেডিস ফিঙ্গার বিস্কিটগুলো আছে লম্বা লম্বা, ওই বিস্কিটগুলো দিয়ে করলেও ভালো হয়। আসলে এটা তো ইটালিয়ান dessert, ওনারা আসলে ওই লেডিস ফিঙ্গার বিস্কিট দিয়েই বানায়। আমরা একটু মডিফাই করে নিলাম আর কি। আমার ব্রেড কম পড়ে গেছে, ক্রিম চিজ বানানোতে সবাই ব্রেড দিয়ে ইচ্ছে মতো খেয়ে নিয়েছে। এখন দেখা যাচ্ছে যে আমার ব্রেড কম পড়ে গেছে, সমস্যা নাই, ম্যানেজ করে নিচ্ছি। এখন এটার উপরে আমি ক্রিম চিজটা দিয়ে দেব। বিটার থাকলে, মানে বিটার দিয়ে বিট করে নিলে এই জিনিসটা আরও ফ্লাফি আর আরও সুন্দর হয়। হ্যান্ড হুইস্ক দিয়ে যতটুকু সম্ভব করে নিয়েছি। আমার ছেলে আবার দেশি বিদেশি খাবার খুব পছন্দ করে, সে খুব বায়না করে, এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। বিভিন্ন দেশের খাবার সে টেস্ট করতে পছন্দ করে। এটা টোটালি হোমমেড হওয়াতে আমি জানি এটার ভিতরে কী কী উপকরণ আছে এবং নিশ্চিন্তে এটা খাওয়া যাবে। মান নিয়ে কোনো টেনশন নেই। প্রচুর পরিমাণে দুধ আছে, তারপরে বাটার, চিজ, অনেক কিছু আছে। এই তো এখন এখানে একটা জিনিস দিব যেটা আসলে আমার অনেক ভালো লাগে, এই যে কফি পাউডার, সরি এটা হচ্ছে কোকো পাউডার, কফি পাউডার না। সুন্দর করে এভাবে স্প্রেড করে দিতে হবে চারদিকে। এই তো কেমন লাগছে একটু দেখি। এটাকে সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব। কালকে সকালে এটাকে খাওয়া হবে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। আমি এখানে ক্যাডবেরি কোকো পাউডারটা ইউজ করছি।
এই যে এটাকে এখন সারা রাতের জন্য রেস্টে রেখে দেব। ঠিক আছে, তাহলে রিভিউ দিব পরে। ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।